রেমালের দামালপোনায় তছনছ বাংলা। তাণ্ডব মিটলেও রেমালের প্রভাবে নাজেহাল মানুষ। ঝড়ের পর থেকে একাধিক জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। রেমালের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন বাঁকুড়ার ইন্দাস এলাকার মলকির গ্রামে। সেখানেই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত এক ব্যক্তি। মৃতের নাম মধুসূদন ঘোষ। পরিবার সূত্রে খবর, ঝড়ের পর থেকেই কারেন্ট ছিল না। পানীয় জলের সংকট মেটাতে পাম্প চালিয়ে পানীয় জল তুলে তার গোটাচ্ছিলেন মধুসূদন। আচমকা কারেন্ট আসায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
আমি যখন যাই দেখি দাদা পড়ে আছে, তারটাকে জড়িয়ে একটি ঝোড়ের ওপর পড়ে আছে। তো আমি তখন কিছু বুঝতে পারিনি ব্যাপারটা, কিন্তু আমি বুঝেছিলাম যে শক হয়েছে কিছু একটা। দিয়ে আমি বাবাকে সঙ্গে সঙ্গে ডেকে নিই, বাবা হাত দিতে যাচ্ছিলেন, তবে আমি আটকে দিই। দিয়ে কিছুক্ষণ পরেতে দাদাকে দাদাকে বাবাকে কাকুকে সবাইকে ডেকে আনি, গরম দুধ জল দেওয়া হয়, কিন্তু কিছু খেতে পারেনি। দেখে হসপিটালে নিয়ে আসা হয়, ডাক্তারবাবু চিকিৎসা প্রাথমিক চিকিৎসা করেন, দিয়ে বলেন মারা গেছেন।
রেমালের ব্যাপক প্রভাব পড়েছে মুর্শিদাবাদেও। ঝড়ের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে মুর্শিদাবাদের লালবাগের নতুন গ্রাম এলাকায়। টানা তিন দিন বিদ্যুৎ পরিষেবা না মেলায় ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। মঙ্গলবার সকালে বহরমপুর লালবাগ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় মানুষ। দ্রুত বিদ্যুৎ সংযোগের দাবি জানান তারা।
বাতাস নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, কিছু নাই, কিন্তু চার দিন থেকে কোনো কারেন্ট নাই। এই এই গরমে এই গরমে বাড়িতে ছোট ছোট ছেলে আমরা রাখতেই পারছি না।
হামেশাই হচ্ছে আর কি। এবারে এটা যে একদিনকার, এই যে তিন দিনকার সমস্যা সমস্যা না, প্রায় পাঁচ বছর ধরে এরকম চলছে। তারপরে আপনার এর আগে মেলা কবার প্রতিশ্রুতি দিয়েছে আমরা আপনাদের লাইনটা ঠিক করে দেবো, ঠিক করে দেবো, কিন্তু কোনো মতে কোনো কাজ হয়নি।
একই ছবি ধরা পড়ল উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদেও। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে হাসনাবাদের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। মঙ্গলবার হাসনাবাদ ব্লকের হাসনাবাদ লেবুখালী রোডের বরুণহাটি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভকারীরা। যতক্ষণ বিদ্যুৎ না আসবে ততক্ষণ অবরোধ করার কথা বলেন স্থানীয়রা। তবে ঘণ্টাখানেক পরে বিদ্যুৎ দফতরের আশ্বাসের পর বিক্ষোভ তোলেন স্থানীয়রা।
ঝড়ের পরেও তো আজ দুদিন হয়ে গেল বিদ্যুৎ নেই, লোকে খাবে কি, জল নেই, এর জন্য আমরা আজকে পথ অবরোধ করেছি।
হিঙ্গলগঞ্জ কারেন্ট আছে, হাসনাবাদ কারেন্ট আছে, সমস্ত কারেন্ট থাকে, কিন্তু এখানে কেন হয়? এই যে এই সমস্যার জন্য আমরা আজকে এই পথ অবরোধ করেছি।
রেমালের প্রভাবে বাংলায় প্রাণ গিয়েছে ছজনের। রবিবার রাত থেকে ঘূর্ণিঝড়ের দাপটে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে একাধিক জেলায়। কিন্তু তিন দিন পরেও বিদ্যুৎ পরিষেবা না মেলায় ধৈর্যের বাঁধ ভেঙেছে সাধারণ মানুষের। News time.